Hello friends, welcome to our channel A T A News Bangla. বন্ধুরা, পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ সংক্রান্ত একটি অন্তর্বর্তী নির্দেশ কিন্তু সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। সেই নির্দিষ্ট অন্তর্বর্তীকালীন নির্দেশ অনুযায়ী একটি নির্দিষ্ট সময়ের মধ্যে ডিএ কিন্তু মিটিয়ে দিতে বলেছে সুপ্রিম কোর্ট। তার পরিমাণ হলো বকেয়া ডিএর পঁচিশ শতাংশ। এখন এই পঁচিশ শতাংশ ডিএ দেওয়ার ক্ষেত্রে বিভিন্ন তরফ থেকে যে গুজব বিশেষ করে ছড়িয়ে দেওয়া হচ্ছিল যে সরকার হয়তো এ বিষয়ে রিভিউ পিটিশন করতে পারে বা ডিএ দেওয়ার ক্ষেত্রে গড়িমসি অসহযোগিতা করতে পারে, ব্যাপারটা কিন্তু সেরকম নয়। আমাদের কাছে বিভিন্ন সূত্র থেকে যে খবর এসছে তা অনুযায়ী বিভিন্ন সরকারি সংস্থার কর্মচারীর সংখ্যা কিন্তু অলরেডি জানতে চাওয়ার চেষ্টা করছে নবান্ন। এরই পাশাপাশি ডিএর বকেয়া অংশ দেওয়ার জন্য প্রযুক্তিগত বা টেকনোলজিক্যালি দিক থেকে একটা নতুন পদ্ধতি তৈরির সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেই প্রযুক্তি সমস্ত দপ্তরে পাঠিয়ে সমস্ত কর্মচারীদের ডিএ পাওয়ার সময়সীমা জানতে চাওয়া হবে। কারণ সুপ্রিম কোর্ট ইতিমধ্যেই জানিয়েছিল যে চার সপ্তাহের মধ্যে ডিএ দেওয়ার ক্ষেত্রে কি পদক্ষেপ গ্রহণ করলো নবান্ন বা পশ্চিমবঙ্গ সরকার তা কিন্তু জানাতে হবে। আর এই বিষয়েই কিন্তু পশ্চিমবঙ্গ সরকার কিন্তু বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে এবং এও খবর পাওয়া যাচ্ছে যে একটি বেসরকারি সংস্থাকে এই পদ্ধতি বা এই সিস্টেমটাকে তৈরি করার জন্য একটা নিজস্ব কিন্তু সিস্টেম তৈরি করার কিন্তু বরাত দেওয়া হয়েছে। কর্মচারীদের নিজস্ব যে পোর্টাল রয়েছে, যে ইন্টিগ্রেটেড ফিনান্সিয়াল ম্যানেজমেন্ট সিস্টেম, সেখানে গিয়ে দু হাজার নয় সালে রোপা কার্যকর করা হওয়ার পরে কার্যকালের মেয়াদের তথ্য জানতে চাওয়া হবে। এই প্রযুক্তিতে সব দরকার, সব দপ্তর, সরকার অনুমোদিত এবং সরকার পোষিত স্বশাসিত সংস্থা এবং স্কুল, কলেজ, ইউনিভার্সিটির তথ্য পাঠানোর নির্দেশ দেওয়া হবে এবং সেই নির্দেশ অনুযায়ী দু হাজার নয় সালের জুলাই থেকে দু হাজার উনিশ সালের ডিসেম্বর পর্যন্ত নিজ নিজ কার্যকালের মেয়াদের তথ্য সেই দপ্তর জানাতে পারবেন এবং সেই অনুযায়ী একটা রিপোর্ট তৈরি করার কিন্তু চেষ্টা শুরু হয়েছে। তবে এই ডিএর টাকা কিভাবে এবং কোন মাধ্যমে সরকার কর্মচারীদের কাছে পৌঁছে দেয় সেটাই অন্তত দেখার। এক শ্রেণীর চিন্তাবিদ মনে করছেন যে এটা হয়তো পিএফএ দিতে পারে এই টাকাটা, বকেয়া টাকার অংশটা। আবার অনেকে বলছেন যে পেনশন স্কিম যেটা রয়েছে সেই স্কিমেও কিন্তু এই টাকা বরাদ্দটা অ্যাড করতে পারেন। তবে এ বিষয়ে এখনো পর্যন্ত নিশ্চিত কোনো তথ্য আমাদের কাছে আসেনি বা কেউই পাননি, সবটাই ভাবনা চিন্তার স্তরে রয়েছে। যাই হোক, আমাদের এই তথ্য আপনাদের ভালো লাগলে আমাদের চ্যানেল আপনারা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করুন।